জানতে পারবেন। কুমারগঞ্জ এসির উদ্দেশ্যে বলছি, যে সমস্ত ভোট কর্মীরা কুমারগঞ্জ
হ্যাঁ, ওখানে নাম কাটে নিচ্ছি এমনি।
ও নাম কাটা করছো কিভাবে কাটালে?
বিধানসভার দায়িত্বে রয়েছে, আপনারা আপনাদের ডিকোডিং লিস্ট আপনাদের নির্দিষ্ট এসির হলদে রঙের
আমাদের সংগঠন আছে,
আমার রিজার্ভে আছে, আমার
যে কাপড়ে ঘেরা কাউন্টার রয়েছে, তার মোবাইল রেজিস্ট্রেশন কাউন্টারে গিয়ে আপনারা আপনাদের ডিকোডিং লিস্ট
আমরা তো অনেক কাটে, আমাদের প্রচুর নাম কাটে, 100-150 জনের নাম কাটে। আমাদের সংগঠনে থাকলেই হবে, কাজ করতে হবে।
আমার টাকাটা যাবে না এখন।
জানতে পারবেন।
না, এখন আর হবে না, কাজ না করলে ব্যাপার থাকে তখন।
সংগঠন মানে কি RSS? হ্যাঁ, আমাকে জয়েন করে দিও।
এবার করে দেবে, এবার করে নিও, হয়ে যাবে, বুঝলো?
আর ইয়ে রিজার্ভে আছে, রিজার্ভে থেকে লাভ নাই, মানে ডিউটি নিতে হবে।
না, এবার ডিউটি করেই যাবে তোমার এবার, কেননা ওই যে যে টেনশন হলো না, ওটা নিয়ে সমস্যা আছে তো, তোমার করে যাবে।
ডিউটি নিয়ে নিতে হবে দেখে শুনে।
তোমার কি গঙ্গারামপুর না ইয়ে? ও, দেখে শুনে নিয়ে সই করছো, সোজা চলে একদম।
সই করে নিয়ে একবার সই করলে আবার ঢুকে রাখবো ওখানে। ঘুরে বেড়াচ্ছি একটু দেখি আবহাওয়া কোথায়।
না, ঢুকাই রাখবে না, সই করে তোমাকে ওটা
না, আমাদের এখানে সই হবে না তো, আমাদের আলাদা জায়গায় রিজার্ভে।
আলাদা। ও, প্রথমে সই করলে কি ভালো জায়গা টায়গা পাবা প্রথমের দিকে, বুঝলা? ঢুকলে প্রথমে ঢুকে যায়, পরের দিকে হচ্ছে দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে গেছে, এরকম কেসগুলো আসবে, বুঝলা? এমনি।
আগের লোকসভা ফার্স্ট পোলিং সেকেন্ড ফার্স্ট পোলিং প্রিজাইডিং ভালো থাকলে ফার্স্ট পোলিং এ ঝামেলা। আমি ইয়াতে করছিলাম তখন এই।
আচ্ছা, এলাকা কি রেঞ্জার?
নামটা।
আচ্ছা।
অনুগ্রহ করে শুনবেন, যে সমস্ত মাইক্রো অবজারভার রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানে যে চারটে এসির মাইক্রো অবজারভার যারা দায়িত্ব পেয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, মাইক্রো অবজারভার ট্যাগিং চারটে এসির জন্যই আমাদের অভিযাত্রী ক্লাবের যে খেলার মাঠ রয়েছে সেখানে হবে এবং বিভিন্ন এসির যারা পোলিং পার্সোনেল রয়েছেন আপনাদের পুলিশ ট্যাগিং বা ফোর্স ট্যাগিং, নির্দিষ্ট ভেহিকেল ট্যাগিং যেখানে হবে, ভেহিকেল ট্যাগিং যেখানে হবে সেখানেই আপনাদের ফোর্স বা পুলিশ ট্যাগিং হবে। সেক্ষেত্রে আমি জানিয়ে রাখি কোথায় আপনাদের ভেহিকেল এবং ফোর্স ট্যাগিং হবে। তপন বিধানসভার জন্য বালুরঘাট হাই স্কুল ময়দান, গঙ্গারামপুরের জন্য ফ্রেন্ডস ইউনিয়ন খেলার মাঠ এবং বালুরঘাট এবং কুমারগঞ্জের জন্য রয়েছে টাউন ক্লাব ময়দান।
বসি একটু।
সমস্ত পোলিং পার্সোনেলদের উদ্দেশ্যে বলছি, আপনাদের আনুষঙ্গিক।